নমস্কার বন্ধুরা, লিটনের হোমকুক চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে আমি আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ দেখাবো অনুষ্ঠান বাড়িতে কিভাবে সর্ষে পাবদা বানানো হয়, সেই রেসিপি নিয়ে আমি চলে এসেছি। তাহলে চলুন ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন। তারপরে পাবদা মাছগুলো ভালো করে ধুয়ে হলুদ, লবণ এবং একটু কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে পনেরো মিনিটের মতন মাখিয়ে রেখেছিলাম। তারপরে কড়াইতে তেল দিয়ে তেল ভালো করে গরম করে পাবদা মাছগুলো ভেজে নিচ্ছি। আর বন্ধুরা, আপনারা তো জানেন যে পাবদা মাছ খুব ফাটে, তাই আমি একটি ঢাকনা দিয়ে হালকা করে ঢেকে নিয়েছিলাম, কারণ গায়ে যেন তেল না ছিটে আসে। এইভাবে পাবদা মাছগুলো আমি ভেজে নিচ্ছি। পাবদা মাছ বানানোর জন্য আমি মিক্সচার মেশিনে চালমগজ আর পোস্ত পেস্ট করে নিলাম। আপনারা একবার আমার মতন করে ট্রাই করবেন, আশা করি খুবই ভালো লাগবে। তারপরে চালমগজ আর পোস্তটা পেস্ট হয়ে গেছে, একটি পাত্রে আমি ঢেলে নিলাম। আর বন্ধুরা, সর্ষে পাবদা বানানোর জন্য অবশ্যই সর্ষে লাগবে, তাই আমি একশো গ্রাম মতন কালো সর্ষে আর একশো গ্রাম মতন হলুদ সর্ষে নিয়ে নিলাম। আমি এই মিক্সচার মেশিনে ভালো করে পেস্ট করে নেব। আর সর্ষের উপরে সামান্য পরিমাণে একটু লবণও দিয়ে দিলাম। লবণটা দিয়ে এখন আমি মিক্সচার করে নেব। আমি জল দেইনি বন্ধুরা, প্রথমে আমি শুকনোভাবে মিক্সচার করে নিলাম। এই দেখুন, শুকনোভাবে মিক্সচার করে নিয়েছি। এখন আমি জল দেব, কারণ কি প্রথমে জল দিলে ভালোভাবে পেস্ট হয় না। তাই আমরা কি করি, প্রথমে ভালো করে একটু ঘুরিয়ে নিই, তারপরে জল দিই। আজ এখানে দেড়শো লোকের আয়োজন ছিল, তাই দেড়শো জনের জন্য আমি সর্ষে পাবদা বানিয়েছি। আর ওদিক দিয়ে মাসি মাছগুলো সব ভেজে নিচ্ছে। এই দেখুন, সর্ষে পেস্ট হয়ে গেছে। একটি পাত্রে নেট দিয়ে দিয়েছি। সর্ষেটা ভালো করে পেস্ট করে নেওয়ার পর নেটের উপর ঢেলে দিয়েছি। আর এখন একটু ওই বাটিতে জল দিয়ে ঢেলে দিলাম। অবশ্যই আপনারা যদি এরকম করেন আমার মতন, অবশ্যই সর্ষেটা ছেঁকে নেবেন। আর এদিক দিয়ে মাছও ভাজা হচ্ছে। আমি ওদিক দিয়ে মশলাটা করে সর্ষেটা ভালো করে ছেঁকে নিয়েছিলাম। আর এদিক দিয়ে মাসি মাছগুলো ভেজে নিচ্ছে। মাছ বেশি ভাজলেও হবে না, বেশি কাঁচা ভাজলেও হবে না, মিডিয়াম ভাজতে হবে। তাই মিডিয়ামভাবে মাছগুলো সব ভেজে নেওয়া হয়েছে। এইভাবে সব মাছগুলো ভেজে নেওয়া হলো।
সব মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন সর্ষে পাবদা বানানোর জন্য কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। তারপরে ফোড়নে দিয়ে দিলাম কালো জিরা। কালো জিরাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে সর্ষে পেস্টটা ঢেলে দিলাম। সর্ষে পেস্টটা ঢেলে দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপরে চালমগজ আর পোস্তটা বেটে রেখেছিলাম ওটা দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু হলুদও দিয়ে দিলাম। হলুদ দিয়ে ওই গামলাতে একটু জল দিয়ে কড়াইতে একটু জলও দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটা একটু হালকা কষিয়ে নেব। দেখুন কত সুন্দর কালার এসছে। তারপরে দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা বাটা। আপনারা চাইলে কাঁচা লঙ্কা চিড়েও দিতে পারেন, আমি একটু পেস্ট দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে টক দই দিয়ে দিলাম। টক দইটা দিয়ে তারপরে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম আর একটু কষিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। লবণটা দিয়ে একটু কয়েকটা তেজপাতাও দিয়ে দিলাম। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম হচ্ছে জল, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু চিনি। আপনারা যদি মিষ্টি পছন্দ করেন সামান্য চিনি দিতে পারেন, আমি একটু মিষ্টি দিয়েছি। তারপরে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন জল। জলটা দিয়ে একটু ভালো করে এই ঝোলটা ফুটাতে হবে। আর ঝোলের উপরে আর একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এখন এই ঝোলটাকে ভালো করে ফুটাবো। এই দেখুন ফুটছে ঝোলটা কত সুন্দর। ঝোলটা যত ফুটাবেন ততই এই ঝোলটা স্বাদ হয় খেতে, খুবই টেস্টি হয়। ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি পাবদা মাছগুলো সব গামলায় করে ঝোলে ঢেলে দিলাম। পাবদা মাছ দিয়ে বেশিক্ষণ ফুটানো যাবে না, কারণ কি পাবদা মাছ খুবই নরম। ভা একটু নাড়াচাড়া দিয়ে পাবদা মাছগুলো নামিয়ে নিতে হবে। আমি দেখুন ঝোলে দিয়ে একটু ভালো করে পাবদা মাছটা ফুটিয়েও নিয়েছি। আপনারা একবার আমার মতন করে ট্রাই করবেন, দেখবেন আশা করি খুবই ভালো লাগবে। এই দেখুন পাবদা মাছগুলো একটি মাছও ভাঙেনি। মাছগুলো সব লং ট্রেতে নামিয়ে নিচ্ছি এইভাবে। সব মাছগুলো এইভাবে ঝোলে দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম।
আর বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা কী রেসিপি দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি যে কোনো অনুষ্ঠান বাড়িতে রান্না করি, আপনারা চাইলে আমাকে বুক করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা একটু ঢুকে নাম্বারটা বের করে নেবেন। মাছটা যখন ফোটাচ্ছিলাম তখন একটু ঝোলে ধনে পাতা দিয়ে দিয়েছিলাম। আর এখন মাছটা লং ট্রেতে নামিয়ে নিয়েছি। এখন উপর দিয়ে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তারপরে ঝোলটা ভালো করে ফুটিয়ে মাছের উপরে দিয়ে দিলাম। এই দেখুন, মাছের উপরে ঝোলটা নামিয়ে নিয়েছি। তারপরে মাসিকে বললাম একটু সরিষার তেল দিয়ে দাও উপর দিয়ে, মাসি তাই সরিষার তেল দিয়ে দিল। আর সর্ষে পাবদায় একটু কাঁচা সরিষার তেল দিলে খুবই সুস্বাদু হয় খেতে, স্বাদটাই পুরো অন্যরকম হয়ে যায়। তারপরে একটু ঝোল ছিল সেটা মাছের উপর দিয়ে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটু ডাবু হাতা দিয়ে চেপে দেওয়া হচ্ছে। আর বন্ধুরা, সর্ষে পাবদার রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। আর যেই দাদাভাই দিদিভাই আমার ভিডিওটা দেখছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন সপরিবারে। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।